মিছিলটা কি নিয়ে সে ব্যাপারে?
আজকে পয়লা সেপ্টেম্বর সাম্রাজ্যবাদ বিরোধী যুদ্ধবিরোধী দিবস। এখানে সমস্ত বামপন্থী দলগুলো একসাথে মিলে যুদ্ধের বিরুদ্ধে মিছিল করছে এবং আজকে যে সময়টা এই মিছিল সংগঠিত হচ্ছে সে সময় প্যালেস্টাইন নামে একটা দেশকে মার্কিন মদতপুষ্ট ইসরায়েল ধ্বংসস্তূপে পরিণত করেছে এবং এর বিরুদ্ধেও আমাদের এই আজকের মিছিল। আমাদের এই মিছিল যেখানে সাম্রাজ্যবাদ এবং বিভিন্ন দেশে দেশে কর্পোরেটরা নিজেদের স্বার্থে যুদ্ধ বাঁধাচ্ছে, তার বিরুদ্ধে সমস্ত দেশের শ্রমজীবী মানুষ, সমস্ত দেশের শান্তিপ্রিয় মানুষ, সমস্ত দেশের গণতন্ত্রপ্রিয় মানুষ, তাদের আমরা আহ্বান করছি যে সাম্রাজ্যবাদীদের সৃষ্ট যুদ্ধের বিরুদ্ধে কার্যকরীভাবে প্রতিরোধ গড়ে তুলুন। আজকে মিছিলের আহ্বান হচ্ছে এটাই।
আপনি
আজকের এই শান্তি মিছিল, যুদ্ধবিরোধী মিছিল, সেটা শুধুমাত্র শিলিগুড়িতে নয়, গোটা রাজ্যে, গোটা দেশে বামপন্থী দলগুলো একসাথে মিলে আমরা করছি। আজকের পরিস্থিতি যেখানে যুদ্ধবাজরা আবার শক্তিশালী হয়েছে, সাম্রাজ্যবাদ সেটা আবার আগ্রাসী রূপ নিয়ে সামনে এসেছে এবং ফ্যাসিবাদী শক্তির সেটা একটা বড় রকম সামনে এসেছে। এই দুটি শক্তি সমগ্র পৃথিবীকে আবার করায়ত্ত করার পুরনো পদ্ধতিতে যুদ্ধের মাধ্যমে করায়ত্ত করার যে চেষ্টা চালাচ্ছে সাম্রাজ্যবাদী সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদী আগ্রাসনের বিরুদ্ধে আজকের মিছিল। এবং এখানে ভারতবর্ষের সার্বভৌমত্ব, আজকের মিছিলের আর একটা বিষয় আছে যে ভারতের সার্বভৌমত্ব রক্ষার জন্য নরেন্দ্র মোদী সরকার সেটা সম্পূর্ণত আত্মসমর্পণ করে বসে আছে। সেখান থেকেও তাদেরকে ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য মানুষের লড়াই দিয়ে আজকে ভারতবর্ষের সরকারকেও বাধ্য করতে হবে। এবং সেখানে এই সাম্রাজ্যবাদ বিরোধী যে জোট, সাম্রাজ্যবাদীদের জোট, তার বিরুদ্ধে একটা নির্জোট আন্দোলনের সূত্র ধরে নতুন করে প্রতিরোধ তৈরি করতে হবে, সেটাই আজকের মিছিলের দাবি।
আজকের এই মিছিল সম্পর্কে কিছু
আজকে ট্রাম্পের ফিফটি পার্সেন্ট ট্যারিফ পলিসি যেটা ঘোষণা করেছে, ভারতবর্ষকে কার্যত আর্থিক দিক থেকে পঙ্গু করে দেওয়ার জন্য, এর বিরুদ্ধে এবং বিশ্বজুড়ে যে যুদ্ধবাজ মার্কিন যুক্তরাষ্ট্র, ন্যাটোর যে আগ্রাসন, ইসরায়েলে তার আমরা নমুনা দেখছি। শিশু, নারী নির্বিচারে যেভাবে ফিলিস্তিনি জনগণকে শেষ করে দেওয়ার একটা চক্রান্ত, ইসরায়েলের রাষ্ট্রপতি নেতানিয়াহু তিনি যেভাবে যুদ্ধ ঘোষণা করছেন, যুদ্ধ চালাচ্ছেন, মানবতার শত্রু আজকে বীভৎস মৃত্যু হচ্ছে শিশু নারীদের। এই অবস্থায় এই যুদ্ধবিরোধী মিছিল খুবই তাৎপর্যপূর্ণ। আমরা আজকে শিলিগুড়িতে এই যুদ্ধের বিরুদ্ধে এবং শান্তির সপক্ষে শান্তির মিছিল পয়লা সেপ্টেম্বর প্রতি বছরই হয়, বছর আমরা এখানে পালন করি।
মিছিল সম্বন্ধে যদি কিছু বলেন, মিছিলের ব্যাপারে।
মার্কিন সাম্রাজ্যবাদ যখনই বিপদে পড়ে তখনই যুদ্ধ উন্মাদনা তৈরি করে। ট্রাম্প আজকে বিপদে পড়েছে, তাই আজকে যুদ্ধের উন্মাদনা তৈরি করে একদিকে ইরাক, অন্যদিকে প্যালেস্তাইন, গাজা, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, সেগুলো আজকে তৈরি হচ্ছে এই কারণেই যে মার্কিন সাম্রাজ্যবাদ আজকে বিপদে পড়েছে। তার বিরুদ্ধে ভারতবর্ষের সমস্ত বামপন্থী ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি আজকে গোটা দেশ জুড়ে তারা বিশ্বজোড়া শান্তির পক্ষে মিছিলের ডাক দিয়েছে। আমরা শিলিগুড়ির বুকে সমস্ত বামপন্থী এবং ধর্মনিরপেক্ষ দলগুলো আমরা একসাথে আজকে এই মিছিলে হাঁটছি। আগামী দিনে বিশ্বজুড়ে শান্তির পক্ষে আমাদের লড়াইকে আরো জোরদার করতে হবে।
এই যুদ্ধ নয়, শান্তি চাই। এই যুদ্ধ নয়, শান্তি চাই। এ মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক। এ মার্কিন সাম্রাজ্যবাদ দেশ থেকে হাত গুটাও। এ মার্কিন সাম্রাজ্যের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ। এই যেই বেকারের জোটনি বাদ মন্বন্তর সাত রাত, সেই বেকার ডাক পাঠায় সামনে দিন জোর লড়াই জোট বাঁধক তৈরি হও। এই যেই বাছার জোটনি দুধ শুকনো মুখ, সেই বাঁচাও ডাক পাঠায় সামনে দিন জোর লড়াই জোট বাঁধক তৈরি হও। এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রামে সমস্ত মানুষ এক হও। এই ইনকিলাব জিন্দাবাদ, এই ইনকিলাব জিন্দাবাদ। এই প্যালেস্টাইনের ওপর ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই প্যালেস্টাইনের বুকা শিশুর সাথে সমস্ত মানুষ এক হও। এই ইনকিলাব জিন্দাবাদ। এই ডোনাল্ড ট্রাম্পের সাম্রাজ্যবাদ নীতিকে জানাই দেখ দেখ ধিক্কার। এই ইনকিলাব জিন্দাবাদ।
যুদ্ধ নয় শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই, সব বেকারের কাজ চাই, সব বেকারের কাজ। শিক্ষা চাই, শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই।
কমরেড এবং বন্ধুগণ, আজকে সাম্রাজ্যবাদ বিরোধী শান্তির পক্ষে এবং এই সময়কালে গোটা পৃথিবীতে যুদ্ধের আবহাওয়া, সন্ত্রাসী বাতাবরণ যেভাবে সৃষ্টি করেছে তার বিরোধে আজকে শান্তির পক্ষে এই মিছিল। এই মিছিলে আমাদের বামপন্থী দলসমূহ C P I M, C P I, Forward Bloc, R S P, C P I M এর লিবারাল, এসইউসিআই সহ আমাদের বিভিন্ন কর্মচারী, গণতান্ত্রিক আন্দোলন, বিভিন্ন বিশেষজন, আমাদের ব্যক্তি বিশেষ আজকে এখানে উপস্থিত হয়েছেন, সকলকে অভিনন্দন। এবং হচ্ছে এই যুদ্ধ বিরোধী লড়াই মাত্র একটা মিছিল দিয়ে না, এই লড়াই ধারাবাহিক চলবে। আগামী দিনেও এই লড়াইটা আমরা মার্কিন সাম্রাজ্যবাদী বিরোধী লড়াইটা আগামী দিনে আরও জোরালোভাবে করার এই এই সময়টা আসছে, এই প্রয়োজনটা নিয়ে আরও লড়াইটাকে তীব্রতর করো, এই বলে আজকে এই কর্মসূচি এখানে আমাদের সমাপ্তি ঘোষণা করছে।